যখন মনে হয় সব শেষ, তখনই আসলে শুরুটা হতে যাচ্ছে। পড়ে যাওয়া জীবনের শেষ নয়, বরং এক নতুন লড়াইয়ের সূচনা। তুমি যতবারই মাটিতে পড়ে যাও, ততবারই আকাশ তোমার দিকে হাত বাড়ায়। নিজেকে বলো, আমি হারিনি, আমি আবার উঠব। ব্যর্থতা কখনো তোমাকে শেষ করে দেয় না, বরং তোমাকে নতুনভাবে তৈরি করে। প্রতিটি ভুল, প্রতিটি হোঁচটই তোমাকে শেখায় কিভাবে আরও শক্ত হয়ে উঠতে হয়। আজ যা হারিয়েছ, কাল সেটাই তোমার সাফল্যের গল্পে আলো ছড়াবে। অন্ধকার যত গভীর, ভোর ততটাই সুন্দর হয়। তোমার জীবনের প্রতিটি কঠিন রাত আসলে প্রস্তুতি নিচ্ছে এক নতুন ভোরের জন্য। তুমি শুধু অপেক্ষা করো, আলো আসবেই তোমার জন্য, তোমার জীবনের জন্য। যখন চারপাশের সবাই বলে তুমি পারবে না, তখন তোমার ভেতরের শক্তি চিৎকার করে বলে, দেখো আমি পারবো। তুমি নিজের প্রতি যে বিশ্বাস রাখো, সেটাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। জয়ী আর পরাজিতের পার্থক্য একটাই, কেউ হেরে থেমে যায় আর কেউ হেরে আবার উঠে দাঁড়ায়। পড়ে যাওয়া স্বাভাবিক, কিন্তু উঠে দাঁড়ানোই তোমার পরিচয়। তুমি যতবার পড়বে, ততবার আরও শক্তিশালী হবে। ঝড় যতই হোক, পাহাড় কখনো নড়ে না। তেমনি তোমার ভেতরের শক্তি যদি দৃঢ় থাকে, কোনো কষ্টই তোমাকে হারাতে পারবে না। ঝড় আসুক, তুমি দাঁড়িয়ে থাকবে, কারণ তুমি ভাঙবার জন্য নয়, গড়ার জন্য জন্মেছ। জানি তোমার ক্লান্ত লাগছে, ক্লান্ত লাগাটাই স্বাভাবিক, কারণ তুমি অনেক দূর এসেছো। কিন্তু এখন থেমে গেলে এত কষ্ট বৃথা হয়ে যাবে। আরেকটু সহ্য করো, কারণ বিজয় ঠিক সামনেই দাঁড়িয়ে আছে। আজ যে কষ্ট তুমি পাচ্ছ, সেটাই আগামীকালের শক্তিতে রূপ নেবে। প্রতিটি ঘাম, প্রতিটি ব্যথা তোমাকে পরের ধাপে পৌঁছে দিচ্ছে। মনে রেখো, শক্ত মানুষেরা জন্মায় না, তারা তৈরি হয় কষ্টের মধ্য দিয়ে। যেমন বৃষ্টি চিরকাল থাকে না, তেমনি দুঃখও চিরকাল নয়। একদিন এই ঝড় থামবে, সূর্য উঠবে, আর তোমার মুখে হাসি ফুটবে। ধৈর্য ধরো, কারণ প্রতিটি কষ্টই সাময়িক। তোমার শরীরের দাগগুলো দুর্বলতার নয়, সাহসের প্রতীক। এগুলো বলে দেয় তুমি পড়েছ, কিন্তু হেরে যাওনি। তুমি লড়েছ, আর সেই লড়াই তোমাকে নায়ক বানিয়েছে। তুমি ভাবার চেয়ে অনেক বেশি সাহসী। বিশ্বের যত বাধা তোমার পথে আসুক না কেন, নিজের প্রতি বিশ্বাসই তোমার সর্বশ্রেষ্ঠ শক্তি। নিজেকে বিশ্বাস করো, কারণ তুমি নিজেই তোমার অলৌকিকতা।
সাফল্য মানে কখনো না হোঁচট খাওয়া নয়, বরং যতবার হোঁচট খাও ততবারই উঠে দাঁড়ানো। যে মানুষ পড়ে গিয়ে আবার হাঁটতে শেখে, সেই একদিন উড়তে শেখে। তুমি পড়ে গেছো মানে শেষ নয়, এটা কেবল শুরু। দিন গুনো না, দিনটাকে অর্থপূর্ণ করে তোলো। প্রতিটি সকাল একটা নতুন সুযোগ নিয়ে আসে তোমার গল্পটা নতুন করে লেখার। যতদিন তুমি নিঃশ্বাস নিচ্ছ, মনে রেখো ততদিন তোমার স্বপ্ন জীবিত। তুমি অনন্য, তুমি আলাদা। বিশ্ব তোমাকে ছোট ভাবতে পারে, কিন্তু তোমার সম্ভাবনা অসীম। ভিড়ের মধ্যে থেকেও আলো হয়ে জ্বলো, কারণ তুমি আলো হতেই জন্মেছ। আবার উঠে দাঁড়াও, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি। তোমার জীবনের সেরা অধ্যায়টা এখনও লেখা বাকি আছে। আর যখন সেটা লেখা হয়ে যাবে, পুরো পৃথিবী তোমার নাম মনে রাখবে।